গুড মর্নিং ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি শুরু করলাম অনেকটা সকাল থেকে। বুঝতেই পারছো অনেকটাই সকাল এখন। তো আমি একটা কাজ করতে গেছিলাম বাইরে, এসে দেখি ও ঘুম থেকে উঠে এখানটায় দাঁড়িয়ে আছে। তো তাই আমি ওকে তুলে উঠে পড়েছে। আর এসে এই যে এখানে দাঁড়িয়ে আছে, মানে ওর খেলার জায়গা নেই, তাই সেখানেই চলে এসেছে। আর এইখানটা করে দেখো ওর বাবা নিয়ে এসেছিল শাক শাক কিনেছে। দেখো ওই লাল শাক, যেগুলো গিটি শাক বলছে সেগুলো, সেগুলো নিয়ে এসেছে। আর প্লাস এই যে ধান গাছও বেরিয়েছে, মানে ধানের সাথে দিয়েছে, তো সেই মাটিটা আছে তার গাছটাই হয়েছে। তো তারপরে এই যে এখানে আমি এখানে আর দাঁড়িয়ে থাকবো না, ও একটু ঘুমাচ্ছে, তো তারপর যাব অথবা এখানে প্রচুর ধুলো এখানটায় আছে, বলে আর কি বলে এখানটায় উঠে ও বসে আছে। আর স্কুল যাবে বলছে, স্কুলে যাওয়ার জন্য বলছে, কিন্তু যাব, এই যে আমার কাজ সারি আর টাইমও এখনও হয়নি। তো তারপর এই যে তোমাদের দাদাভাইও উঠে পড়েছে, তাই আমি স্নানটা করার আগেই চা করে নিলাম। আর ভাবলাম যে আমিও খেয়ে নিই, আর তার চাটা টেবিলে দিয়ে রাখলাম। আর এই যে আমার চাটা একটু টেবিল ফ্যানের কাছে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এই যে ভাঙা বিস্কুটগুলো নিয়েছি।
কি করছিস?
Good morning.
হ্যাঁ
Good morning.
বলবি নি, পড়তে যেতে হবে তো। আমি চাটা খেয়ে চানটা করে নিই, দিয়ে পুজোটা করে দিতে যাবো। হ্যাঁ হুম হুম।
এখন তো ফোন দেখছি, তোমরা দেখতে পাও।
কি দেখছিস দেখি ফোনে?
এই
দেখায় দেখি ঘুরে।
গাড়ি গাড়ি।
ও গাড়ি দেখছি। ঠিক আছে তাহলে একটু তাহলে দেখো। হ্যাঁ আমি এগুলো সেরে তারপর দিতে যাবো। হ্যাঁ
তারপর ওকে এই যে সেন্টারে দিতে আসলাম, আর দিতে যাইনি এখনও, সরি। এই যে রাস্তায় বেরিয়েছি, আর ওর বাবা এখানে ছিল, এই যে তিরপল নিয়ে কি কাজ করছে ও তাই একটু দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর বলছে আমি একটু দেখে নিই তারপরেই চলে যাব বলে আমরা চলেও আসলাম সেন্টারে। চলেও যাচ্ছি, আর ও যেতে চাইছিল না, তারপর ওকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে আসলাম সেন্টারে।
10, 17, 15, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31,
হুম 16। হুম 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 বাহ। হুম 1।
1, 32, 33, 34, 35, 46, 47, 48, 49, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50।
হুম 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 হুম, বাহ, হুম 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 হুম, বাহ, গুড বয়। এবার লিখে ফেলো। হ্যাঁ, এই যে খাতা, লেট, রাবার, হুম, ওইগুলো।
মা, এলো পড়ে দাও না।
তো ছেলেটা পড়ছিল সেখানে, সেটা দেখে বেশ ভালোই লাগছিল, তাই একটু বসে পড়েছিলাম, ওর পড়াটা শুনছিলাম। আর ও এখনও সব বাচ্চা আসেনি, ওকে আমি একটু সকাল সকালই দিয়ে আসি যাতে একটু সেখানে বেশিক্ষণ থাকে, মানে ওর শুধু অভ্যাসটা হওয়ার জন্য, যে যাওয়া, স্কুলে যাওয়ার অভ্যাসটা যাতে হয়ে যায়, স্কুলে যেয়ে যে ওকে একা থাকতে হবে ওইটুকু সময়, তো সেই অভ্যাসটা হওয়ার জন্যই আমি দিয়ে আসি ওকে। ওখানে তো আর সেইভাবে পড়াশোনা হয় না, তো ওকে আমি খাতায় ছক টেনে দিয়ে আসি আর বলি যে এটা ওটা লিখবি, তো যেটুকু করে করে। আর আজকে দেখলাম যে নিজেই বইটা খুলে পড়তে শুরু করে দিল, তাই ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। আর দেখো এসেই আমি রান্নায় বসে গেছি। আর আজকে কিন্তু উনানে করছি না, গ্যাসে করছি। কেন বলো তো? প্রথমে মুড়ি খাওয়ার জন্য একটু তেলে ভাজা করে নিলাম, তারপর আজকে তরকারি কিছু করার নেই সেরকম, কারণ আগের দিনে যে একটু শাকের তরকারি ছিল মানে করেছিলাম, সেটা রয়েছে ফ্রিজেতে, অনেকটাই রয়েছে, মানে এবেলা হয়ে এই আজকের দিনটা এই বেলাটা হয়ে যাবার মতো রয়েছে। আর মাছের ঝালও করা রয়েছে বেশি করে, আর সেই জন্য একটু শুধু পটল ভাজা করছি আর আমের চাটনি একটু করব। আমটাও কেটে নিয়েছি। আর আবার একটু দৌড়াদৌড়ি করেও করছি। এই যে দেখো পটল ভাজাটা গ্যাসে বসিয়ে দিয়েই আমি আসছি, ছোটো ছোটো আলুগুলো যে রয়েছে আমাদের সেইগুলো একটু গোল গোল করে কেটে নিচ্ছি, আর ওইগুলো ভাজা করব। এগুলো কিন্তু ভাজা খেতে বেশ ভালো লাগে জানো তো, একটু জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে তেলের ওপর, তার আগে একটু জল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এইভাবে এই যে একবার কাটছি, আবার একবার গ্যাসের কাছে এসে নাড়ছি। এই যে পটল ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। আর আমের চাটনিটা বসিয়ে দিচ্ছি। আর আমের চাটনিটা তাড়াতাড়ি করে বসাচ্ছি, কারণ আবার তাকে আনতে যাবার টাইম হয়ে গেছে। কতটুকু সময় দেখছো তো, এসে আমি রান্নাঘরে ঢুকলাম, ঢুকে ওই টুকটাক একটু আধটু কিছু না করতে না করতেই তাকে আনতে যাবার টাইম হয়ে গেল। তো আমি এটা তাড়াতাড়ি করেই আমি গ্যাসটা বন্ধ করে দিয়েই আমাকে চলে যেতে হয়েছিল তাকে আনতে। তো নিয়ে চলেও এসেছি। এসে আমি আমের চাটনিটা নামিয়ে আবার এই যে সেই ছোটো ছোটো যে আলুগুলো ছিল সেগুলোই এখন এই যে ভাজা করে নিচ্ছি। তেলের উপর একটু জিরে ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে এটা একটু গ্যাসটা কমিয়েও ভাজতে হয়। আর যেহেতু গ্যাসে ছোটো কড়াইয়ে কড়াটা তাড়াতাড়ি জ্বলে যাচ্ছে, মানে ধারগুলো পুড়ে পুড়ে যাচ্ছে। এটা যদি বড় কড়াই হতো তাড়াতাড়ি জাল দিলে হতো। যেহেতু ছোটো কড়াই আর গ্যাসে অনেকটাই আঁচ লাগছে, তাই গ্যাসটা কমিয়েও আমাকে করতে হচ্ছে। আর এইখানে উনানে আমি ভাতটাও একেবারে বসিয়ে দিচ্ছি। এখন প্রায় 11টা বাজছে। তো ওই কাঁচকলা আছে আর পটল আর আলু এইগুলো সেদ্ধ ভাতের সাথেই হবে। আর এইগুলো হচ্ছে যে আমিই খাবো, ওই সেদ্ধ টেদ্ধ ওগুলো ওরা কেউ খাবে না।
ওই চলে আয়, শুবি আয়। ভাত খেয়েছিস তো? আজকেও কি নিজে হাতে ভাত খেয়েছ?
হুম, সব সাথে।
হ্যাঁ, সব।
হ্যাঁ।
তুমি বড় ছেলে হয়ে গেছ, বাহ, গুড বয়।
হুম।
চলে এসো, সবারই খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছি আমি, চলে এসো, চলে এসো।
না,
অনেকক্ষণ ফোন দেখছো, চলে এসো। আর একটু দেখেই চলে আসবে, ঠিক আছে? হুম, আর একটু দেখেই চলে আসবে, হ্যাঁ ঠিক আছে। আর আগেও ফোন দেখছিলি, আবার এখনো ফোন দেখছিস
তোমার ভিডিওটা দেখছি, তোমার গানটা দেখতে যাচ্ছি, জানো নি?
কেন? না,
একটা গানই শুধু বলো,
কোন গানটা
দাঁড়াও, শোনো না, দেখো না হচ্ছে না।
হচ্ছে না কেন?
না দাদা, শুধু উল্টো পাল্টা এসছে, শুধু এইটা এসছে আর দানটা এসছে নি,
হুম, ও
এই যে এটা এসছে নি।
ঠিক আছে। ও দাঁড়া, সর, আমাকে ছাড়। তোর নেড়াটা কেমন ঘেমে গেছে দেখবি? হ্যাঁ মুছেছি, নেড়াটা ঘেমে চুকচুক করছে একবারে টিকলুর। দেখাই সবাইকে, সবাই দেখতে পাই নাকি? এই দেখ, মাথায় মুখে ঘাম। দাঁড়া দাঁড়া, মুখের ঘামটা দেখাই। গপে টিকলুর গপে ঘাম।
তারপর এই যে বেরিয়ে পড়লাম ঘুম থেকে উঠেই পার্কে যাওয়ার জন্য। পার্কে যাওয়ার জন্য বায়না করছিল, কালকেও বলেছিল, কালকে যায়নি আর তাই আজকে বেরিয়ে পড়লাম। আর দেখছি আজকে এই যে এখানে ফোয়ারাটা চালিয়েছে, ফোয়ারাই তো বলো এটাও একটা। আর এইখানটায় আমরা আবার একটু দাঁড়িয়ে পড়লাম, এটা দেখতে বেশ ভালো লাগে। আর সন্ধেবেলায় আসার পর দেখো কি কান্না শুরু করেছে, এই যে আইসক্রিম খাবে, সেখানে বাচ্চারা আইসক্রিম খাচ্ছিল দেখে এবার কান্না শুরু করেছে। আর আমি তো পয়সা নিয়ে যাইনি, আর আগের দিনে যে গেছিলো সেদিনেও খেয়েছিল, আবার সন্ধেবেলা আগের দিনে একটু গলায় ব্যথা হয়েছিল, তো সেই জন্যই আর দিইনি। ও এবার এসে কান্না শুরু করেছে। আর এই যে এখন দু ভাই আবার কাড়াকাড়ি করছে।
এটা আমার কাপ দে, তোর কাপ লে। চাটাকে আমার পুরো উল্টি দিয়ে যায়, কিন্তু খারাপ বললো মা।
ওই তোটা তাহলে কি খাচ্ছিস তুই?
চায়ের চুনোগুলো খাবে খাবে কি না? ভাই মুখে সরাও।
সবাই কাপ চাটছে, চা নাই কাপ চাটছে, যে চা উল্টে দিয়েছে।
আরে কাপটা ভেঙে যাবে।
সেগুলো এইখানে রেখে দে। সেগুলো সোনা ছেলের মতো নিজে হাতে মুড়ি খায়, নিজে হাতে ভাত খায়।
এ বাদ মারনি।
তুই বাত মারানি বলছু কেন?
হ্যাঁ খাই। ও।
ওটা পুরানো। চলেছো পড়তে বসে পারবে, চলেছো। কই গো, চলো।
আর রাত্রেবেলায় এই যে আমরা একসাথে খেতে বসে গেছি, আর ওরা দুজনে খেতে বসেও ঝগড়া করে যাচ্ছে কন্টিনিউ। মানে বড় ছেলেটা সবসময় ওর ভাইকে রাগানোর জন্য যা হোক না যা হোক একটু কিছু বলবে, আর তাহলেই ও একটু মারতে আসবে, না হলে একটু দুষ্টুমি করে ওর সঙ্গে ও কথার উত্তর দিবে। এরকম ওরা দু ভাই অল টাইম ঝগড়া করে যায়। মানে ঝগড়া মানে কি, ওইটা খেলা ওদের। তো দু ভাই থাকলে যেটা হয়, দু ভাই বা ভাই বোন সব ঘরেতেই এটা হয় দেখেছি, আমরাও ছোটোবেলায় করেছি, তো সবারই এটা হয়। আর ওদের খেতে খেতেও এটা হচ্ছিলো, আবার সন্ধেবেলাও এরকম ওরা করছিল চা উল্টানো নিয়ে। তো এইরকম ওদের চলতেই থাকে কন্টিনিউ। আমি মাঝের মধ্যে চেঁচাই, আবার মাঝের মধ্যে বন্ধ করে দিই। আমি ভাবি যে যাক ওরা দুজনেই সামলে নেমে, আর বেশি বকে কথা বাড়িয়ে লাভ নেই। তো এখন রাত্রেবেলা এই যে আমরা তিনজনে খেয়ে নিচ্ছি, আর সে তো ওদের তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, আর তার আসতে একটু দেরিও হবে।
খাবার পর একেবারে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম। বাসন ধোয়া একটা খুব কষ্টের মানে চাপের কাজ, জানোই তো। আর তাও যদি হয় আবার রাত্রেবেলা, না তবে একটা দিকে ভালো জানো তো, রাত্রেবেলা আমার মনে হয় ধুয়ে নেওয়া ভালো। সকালবেলা সেই ঘুম থেকে উঠে ধোয়ার থেকে আমার মনে হয় সকালবেলা ধুয়ে নেওয়া অনেকটা ভালো। তাই আমি রাত্রেবেলায় ওটা মানে সকালবেলা ঘুম থেকেই উঠতে ইচ্ছা যায় না, তার উপরে আবার বাসন ধোয়ার কাজ যদি থাকে, তো এই জন্য ধুয়ে গুছিয়ে রেখে দিলাম। আর রুটি করেছিলাম বিকেলে, মানে পার্কে যাওয়ার আগে আমি রুটি করে গেছিলাম, তো তাওয়াটা এখানে রয়েই গিয়েছিলো, আর গরম থাকে বলে আমি সঙ্গে সঙ্গে সরাই না। আর এখন এবার তাওয়া টাওয়া সরিয়ে রান্নাঘরের কাজ তো শেষ, তো এখানে আমি এবার সমস্ত কিছু ওই জানালা টানালা বন্ধ করে তারপর আলোটা নিভিয়ে বেরিয়ে চলে যাব। আর রান্নাঘরে আমার আর এখন কাজ, আজ এখনকারও বলবো না, আজকের মতো রান্নাঘরের কাজ শেষ, আপাতত বন্ধ থাক, আবার কাল সকালে ওর সাথে দেখা করব। তো এই যে দরজা টরজা বন্ধ। আর এই যে দেখো গন্ডি দিয়ে রেখেছি পিঁপড়ের জ্বালায়, আমাকে যে কী জ্বালান জ্বালাচ্ছে সে মানে ভাবা যাবে না। এই যে তোমাদের দাদা ভাইয়ের খাবার এখানে রেখে দিয়েছি, খাবারটা যে ফাঁকে রয়েছে সেটাই কিন্তু পিঁপড়ে হচ্ছে না, রান্নাঘরে যেইটুকু আমি রাখবো খাবার তার মধ্যেই পিঁপড়ে হয়ে যাচ্ছে। আর ওই জন্য জানালা দরজা সব দিকে আমি ওই রকম দাগ কেটে রেখেছি ওই লক্ষণ গন্ডি দিয়ে, তার জন্য দেখছি পিঁপড়েটা আর ভিতরে যায়নি, তো ভালোই হয়েছে। মাঝের মধ্যেই ওই জন্য যখনই মুছে যায় আবার দাগ দিয়ে দিই। তো চলো ভিডিওটাও আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।